এখন তার কিছু বলার নাই। আমাদের আর কি ফলাফল হলো আক্তার রহমান লাঙ্গল 3 ভোট, আব্দুল হান্নান শিকদার 0, মনীষা চক্রবর্তী মই 122, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাত পাখা 872, মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার ধানের শীষ 900।
আজকে সারা বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন। দীর্ঘ এক যুগ ধরে বাংলাদেশে নির্বাচনের ছিল না কোনো খবর। 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে বিপাকে পড়ে পালিয়ে যায় তৎকালীন সরকার শেখ হাসিনা। গত 1.5 বছর অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ছিল বাংলাদেশ। অবশেষে দেশে আজকে নতুন সরকার গঠনের দিন। তো আমাদের কেন্দ্র হচ্ছে বরিশাল সদর ৫, ৯ নং ওয়ার্ড, রায়পয়সা করাপুর ইউনিয়ন। ১২ তারিখ সারাদিন আমাদের এই কেন্দ্রে কীরকম কার্যক্রম হয়েছে, কে ভোট বেশি পেয়েছে, কে কম পেয়েছে, আমরা সারাদিন কিভাবে কাটালাম, সুষ্ঠু নির্বাচন আদৌ হয়েছে কিনা, ইনশাআল্লাহ আজকে আপনাদের সবাইকে নিয়ে আমিও দেখব।
ওকে, এখন সময় আনুমানিক সকাল 7:10, আর নির্বাচন স্টার্ট হইবে 7:30টায় বরাবর। যাইতে যাইতে প্রায় 10 মিনিট লাগবে। আর সাইকেল নিয়ে যাইতেছি, সাইকেলের কোনো তালা নাই, চোর মোড়ে খাই দিলেও পারে। কেন্দ্র পর্যন্ত I think cycle নিয়ে যাইতে পারবো। এখন সমস্যা হচ্ছে দেখা যাক ভাই কি আছে। এবারে নির্বাচনটা খুবই ঘোলাটে, 50-50 চান্স আছে ইনশাল্লাহ। তবে আমাদের বিএনপির সাপোর্টারও বেশ ভালোই আছে, অর্ধেক অর্ধেক এরকম বলা যায়, কিন্তু তারপরও বলা যায় না শেষ পরিস্থিতিতে কীভাবে হইতে পারে। এবার এবছর যেভাবে আপনারা দেখছেন চাঁদাবাজি, দুর্নীতি, হয়রানি, নির্বাচনের ক্যাম্প ভাঙ্গা টাঙ্গা, বিভিন্ন প্রার্থীরা মারা, সো অনেক কাহিনী মিলাইয়া মানুষের মাথার ভিতরে একটা অন্য জিনিস, অন্য সেন্স ঢুকে গেছে। এখন তারা সিদ্ধান্তটা একেবারে শেষ পর্যায়ে নিয়ে নেবে, যতক্ষণ পর্যন্ত সিল না মারতে পারবে ব্যালটে ততক্ষণ পর্যন্ত তাদের মাথায় এইসব করবে। যাই হোক, সবাই ন্যায় এবং ইনসাফের পথে করি।
তো ভোট কেন্দ্রে আমি রওনা দিয়েছিলাম 7টার দিকেই, আর ফজরের নামাজের পরে বাসায় টুকটাক কিছু খাইছিলাম, বিস্কুট পানি। তখন অলমোস্ট সময় ছিল 6টা 50-এর মতো, আর আমাদের মসজিদে জামাত 6টা 15-তে। আর আমার আগে থেকেই প্ল্যান আছে যে সকাল সকাল ফজর নামাজ পড়েই নির্বাচনের কেন্দ্রে চলে যাব। ভোট কেন্দ্রের শুরুর দিকেই ছিল ভোটার লিস্টের তালিকা দেয়, সেগুলো হাত পাখা মার্কা এবং বিএনপির ধানের শীষ। এইখানে দাঁড়িপাল্লা কোনো একটা কারণে মার্কা না দিয়ে হাত পাখার হুজুরদের মার্কা দিছে, আর বিএনপির ধানের শীষ ছিল মোহাম্মদ সরোয়ার উদ্দিন। উদ্দেশ্য এখন সকালবেলা একলা একলা ভোট কেন্দ্রের দিকে। এইখানে যারা ফজর নামাজ পড়ছিল তারাই আসছিল, বাইরের কোনো লোক গ্যাঞ্জাম। যেহেতু ভোট 7:30টায়, এখন প্রায় 10 থেকে 12 মিনিট আছে। আমার কক্ষ নাম্বার চেক করার লাগিয়া ভোটার লিস্টের নাম্বারের সাথে এখানে একটা পোস্টার আসলে এখানে একটু মিলিয়ে নিলাম যে 5 নাম্বার কক্ষে আমারটা পড়ছে আর কি। ভোট হয়েছিল আমাদের হাই স্কুল, যেখানে আমি পড়াশোনা করছিলাম ওখানেই।
7:20, কেন্দ্রের অবস্থা খুবই নীরব, কেউ নেই, ভোটারের অবস্থানও হাতে গোনা, আমি সহ দুই একজন। পুলিশ মোতায়েন ছিল মাত্র তিনজন, আনসার বাহিনী বেশ কয়েকজন। একা একা লাইনে গেলাম দাঁড়িয়ে, জীবন যৌবনের প্রথম ভোট, কিছুটা ভয় ছিল ভিতরে, কিন্তু সেটার কোনো কারণই ছিল না। হঠাৎ কেন্দ্রর ভিতর থেকে যথারীতি 7:40 সময় আমাকে ফোন দেওয়া হলো যে আপনার ভোটটি দিতে আসেন, যেহেতু সকাল সকালবেলা আপনি আসছেন। দেন দুইটা কাগজ দিছিল, লইয়া আন্দার কন্দার এক রুমের ভিতরে হাইন্দে গেলাম।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ 7:40-এর ভিতরেই আমার ভোটটা দেওয়া হয়ে গেছিল। ফেসবুকে একটা পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম। যৌবনের প্রথম ভোট আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, শান্তশিষ্ট ভোট। এত বছর যা শুনছি তার চেয়ে এবার অনেক অনেক ভালো। ভবিষ্যতে আশা করি এর চেয়ে ভালো নির্বাচন আমাদের বর্তমান সরকার আয়োজন করবে।
ওকে, এখন সময় 7টা বেজে 51 মিনিট, আর 7:30টার ভোট স্টার্ট হওয়ার কথা সারা বাংলাদেশে। আমি 35-এর দিকে ভোট দিছি ন্যায় এবং ইনসাফের পথে। ইনশাআল্লাহ অবশ্যই ভোট কোন জায়গায় দেবে আপনারা জানেন। আর আমাদের জেনারেশন যারা আছি সবাই I think আমার মতো আপনারা একই জায়গায় ভোট দিয়েছেন। এখন ভোটারের সংখ্যা একেবারেই কম, আর আস্তে আস্তে মনে হয় বাড়বে। যেহেতু 8টা বাজে, সারাদিন আমাদের যে কেন্দ্র এইখানে টোটাল প্রায় 2300 থেকে 2400-র মতো ভোটার, যেটা লাস্ট টাইম ছিল 1700-র মতো।
সময় 8:30, ভোটারদের উপস্থিতি আস্তে আস্তে বাড়তেছে আমাদের এলাকায়। ভোট কেন্দ্রের সামনে থেকে ভোটার তালিকা লিস্ট দেওয়া হচ্ছিল। ধানের শীষ মার্কা এবং হাত পাখা মার্কা, এই দুইটাই ছিল আমাদের কেন্দ্রের মূল প্রতিদ্বন্দ্বী।
ওকে, এখন সময় গেছে অলমোস্ট 10টা, আর আমি যে বিল্ডিংয়ের ভিতরে আছি এটি হচ্ছে গিয়ে একটা এই প্রায় আজ থেকে 5 কি 8 বছর আগে করছিলে। এটা ওই এলাকার কিছু থাকে না খেলা সরঞ্জাম রাখতে কি কয় আমার খেয়াল নেই শিওর। আওয়ামী লীগের আমলে এটা করা হয়েছিল, কিন্তু এটার বাস্তবায়ন হয় না। এটা I think বহুত সরকার এটা মারি খাইছে, আর এটা অনেক প্রকল্প হয় হইতেছে না। 10টার সময় আমাদের এই জায়গার লোকজন মোটামুটি ভালোই ভরপুর। আমাদের এলাকায় যেহেতু লোকজন বেশি না নির্বাচনে ভোটাররা, এই জন্য ভিড় কিছুটা কম। আর যতটুকু ভিড় আমাদের এই কেন্দ্রের সামনেই আছে, কিন্তু ভোটারের ভিতরের অবস্থা আরও করুন, মানে ওইরকম কোনো ভিড় নেই, মারামারি নেই, সবাই সুষ্ঠুভাবে ভোট দিতেছে তাদের স্বাধীনতাভাবে। আর আমাদের এখানে 3 জন পুলিশ মোতায়েন করা হয়েছে, যাদের সাথে বডি ক্যামেরা আছে, আর কিছু আনসার বাহিনী আর সেনাবাহিনী আমাদের এই আসনে দরকার নাই। আর প্রতিদ্বন্দ্বী যেহেতু হাত পাখা এবং দাঁড়িপাল্লা, সো অন্য কোনো মার্কার এখানে কোনো অ্যাভেলেবিলিটি নাই। আর দেখা যাক, এখন 10টা, আরও সারাদিন পরে আছে।
এখন সময় 10টা 42।
আচ্ছা, এটা দেয় কি 1 ঘন্টা দেয়?
ওকে, আমরা এখন আছি কেন্দ্রের এক কোনায় বইয়া, আর এইখান দিয়ে দেখা যাইতেছে মহিলা ভোটারের কেন্দ্রের কিছুটা অংশ, ওই যে ওইখান দিয়ে ভোটার, আর এই সাইডে পুরুষ ভোটার। সময় এখন 10টা 43-এর মতো। লোক জনমত এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে সকালের থেকে। তো আমাদের ওই জায়গা বইছে ভোটার লিস্ট, আর এই রাস্তা ধরিয়া এই যে স্কুল, এইখানে দিতেছে গিয়ে ভোট কেন্দ্র। ওকে, আমাদের উদ্দেশ্য এখন বাড়ির দিক। সময় এখন 11টা 10-এর মতো, আর আমি এই জায়গায় আইছি 7টার সময়। ফজরের নামাজ পড়লাম, ফজর নামাতে হয় আপনার 6টা 15-তে, দেন আইতে আইতেই 7টা বেজে গেছে আমার। আর আমি আর আমার বন্ধু আছে, দুজনের ভোটটা জায়গা মতো পড়ছে। বন্ধু কোন জায়গায় পড়ছে কই দাও ডাইরেক্ট, কোনোই নেই। এখন বাড়ি যাইয়া যেহেতু 11টা 20 বাজে, আবার দুপুরের আগে আর কেন্দ্রে আওয়া হইবে না। ভাত খামু, গোসল করবো, নামাজ পড়বো 1:30 I think. আবার 2টার পরে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ওকে, এখন সময় অলমোস্ট 1টার মতো, 12টা 48 বাজে। কেন্দ্রের অবস্থা জানি না, ওইখানে কেউ নাই ফোন দিয়ে জানানোর মতো। আমি আসছি 1.5 ঘন্টার উপর হয়ে গেছে। আচ্ছা, ডিরেক্ট এইখানেই ঘুমাই পড়ছিলাম, বেশি না 20 মিনিটের মতো ঘুমাইছি। এর মধ্যে ফোনে কোনো নোটিফিকেশন আইছে, একটা টাক মারছে কানে দাঁড়ে ভাইয়া, আমার ঘুম গেছে ভাঙ্গিয়া। দেন এখন নির্বাচনের পরিস্থিতি দেখতেছি, বিভিন্ন কেন্দ্রের কী অবস্থা, জালিয়াতি চলতে আছে I think ভালো পরিমাণেই। বিএনপির কিছু পোলাপান অবস্থা খুবই খারাপ করতেছে, কিছু কিছু জায়গায় তো দেখলাম ব্যালট চুরি হয়ে যাইতেছে, আর ওই যে সিল মারে হে আগেই ধানের শীষে মারে থয়। তারপরে দেখা যাক ইনশাল্লাহ ভাই, ইনসাফের পথে থাকেন, ভালো কিছু হওয়ার চেষ্টা করব। আর 12টা 49, এখন 1টায় আমি গোসল করব, গোসল পরে নামাজে যাব, নামাজ 1:30টায়, এরপরে কিছু খাইতে হইবে, খাওয়া শেষে 2টা কিংবা 2:30টার দিকে ইনশাল্লাহ আবার কেন্দ্রের দিকে রওনা হব। সময় অলমোস্ট 2:30, আর নামাজ পড়লাম, গোসল করলাম, ভাত খাইলাম, দেন ঘরে আবার আজগো লাইট লাগাইতেছিলে, ওয়ালিংয়ের কাম, লাইট ফ্যান, তো মামা হ্যাঁ লাগে এই কামটা সারছিলাম। এই কামটা সারতে সারতে প্রায় ঘন্টাখানেকের মতো লাগিয়ে যায়। কেন্দ্রে যাইতে এর লেগে বেশ কিছুটা দেরি হয়ে গেছিলো। ওকে, এখন সময় 3টা 39, 4টা, আর আমার বন্ধুরা ওখানে চলে এসেছে। উদ্দেশ্য এখন যাইতে হবে কেন্দ্রের দিকে সবাই লইয়া। এই সাব্বির বন্ধু, কি অবস্থা? হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, ছোট ভাই, মাইজি ভাই।
বন্ধু।
ভাই আমার সবচেয়ে একটা দিলে না।
তো এখন সবাই আই পড়ছে, আর আমার যাচ্ছি কেন্দ্রের উদ্দেশ্যে। 1 2 3 4, আর সবারই ভোট উঠছে।
না ভাই, বিশেষ করে আমি বীর পয়সার ভোটার, বীর পয়সার ভোটার।
ভোট উঠছে না তো হ্যাঁ, সমস্যা কি? এটা তো ডাজন্ট ম্যাটার।
হ্যাঁ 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 ভাই, ভাই আমি মনে করি যে গণভোটে গণভোটে হ্যাঁ দিছি।
তো ভোটটা গেছে কোন জায়গায়? আত কই এই যে নলা কোন মার্কায় গেছে বলা যাবে কি? না, কথা ঘুরান করা ঘুরান যাবে না, ডাইরেক্ট কই দাও।
এই হিন্দে কমিতে হয়ে ভাই, হিন্দে হিন্দে।
আমি দিছি বরিশাল 5 নং, আসলে এটা নাই, কি যেন কয়ার নাম, জামাত নাই, জামাত সম্মানের স্বার্থে চরমোনাইয়ের স্বার্থে জোটেও নাই কিন্তু চরমোনাইয়ের লাগে, অ্যান্ড that's why চরমোনাইয়ের সিল মারছি।
আর তোমার আসন, আর তোমার বাবুগঞ্জ আসন নাকি?
জি ভাই,
বাবুগঞ্জ আসলে আছে লেগে ফুয়াদ জামাতের জোটে, আর ফুয়াদ মার্কা।
ব্যারিস্টার ফুয়াদ।
আর এটা আমাকে বন্ধু ওই হচ্ছে কি এই এখানেরই কোনটা যেন চরমনাই না, বাধ্য হয়ে চরমনাই দেশে জামাত নাই। আর এটা হচ্ছে গিয়ে my friend. তোর কি অবস্থা?
আর ভোটারই
ওর বোর্ড বাবুগঞ্জ, আর ওর এলাকায় আছে গিয়া ফুয়াদ। এখন আমরা যাইতেছি এই জায়গার ভিতর দিয়ে, একটা ঘের আছে পাশে, রাস্তাঘাট, কেন্দ্র বেশি দূরে না, হ্যাঁ দিয়া 5-6 মিনিট লাগে। আমি সকালবেলা গেছিলাম সাইকেলে, গোসল করলাম, নামাজ পড়লাম, ভাত খাইলাম, একটু রেস্ট করলাম, এখন যাইতেছি। আবার হয়তো মাগরিবের আসে আগা হইবে, মাগরিবের আগে হয়তো আসা হইবে বাড়িতে, ঠান্ডা লাগবে না, জামা কাপড় কিছু নেই। আর কিছু আসনের অবস্থা খুবই খারাপ, পাটোয়ারির ঢাকা 8-এর দেন কয়েকটা আসনে তো ভোট জালিয়াতি হইতেছে, সন্ত্রাস হইতেছে, চুরি, হামলা মামলা, মানে অনেক ভোটটা হাঁটা কিছু কিছু জায়গায় হইতেছে। তবে আমার মনে হয় না ভাই এই বছর আর কি বিএনপির দিয়ে কোনো কাম হইবে। আবার কিছু কিছু আসন হইতে পারে, তবে ব্যবধানটা একেবারে মনে হয় বেশি হবে না।
সময় যখন 4টা তখন আমরা কেন্দ্রের সামনে আসলাম, আর ভোট শেষ হওয়ার বাকি মাত্র ছিল আধা ঘন্টা। এই জন্য লোক সমাগম কিছুটা কম ছিল। যারা ভোট দেওয়ার মোটামুটি 1টা থেকে 3টার ভিতরেই দিয়ে গেছে যতটুকু শুনলাম। আর এই সময়টাই বেশিরভাগ ভোট পড়ছে আমাদের এই কেন্দ্রে। আর পাশে একজন ইমাম সাহেব ছিল, সে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেছিল ভোট সম্পর্কে, আখিরাত সম্পর্কে, এগুলো আবার আমরা শুনতেছিলাম। মাত্র 20 মিনিট পর 4টা 20-এর দিকে একটা দাওয়াত পেলাম। সামনে আমাদের বাজারে একটা দোকান আছে, ওইখান থেকে খিচুড়ি আর ডিম আয়োজন করছিল একটা কেন্দ্রের পক্ষ থেকে। তো এই জন্য আমি ভাত খেয়ে গেছিলাম বাড়ির দিয়ে, তারপরেও মামা কইছে যে লও, এই জন্য তার সাথে গিয়ে খিচুড়ি আর ডিম দিয়ে খাইছিলাম।
আর যে সময় খাইতেছি ওই সময় হয় না, খাইতে খাওয়া দাওয়াটা
সময় 4:30, ভোট দেওয়ার সময় শেষ। আর এই মুহূর্তে কেন্দ্র অবস্থা ছিল, ভোটের কেন্দ্র থেকে দেখছিলাম ভোটের ব্যালট পেপারগুলো নিয়ে যাইতে আছে, যেখানে ভাইয়া ভোট গণনা শুরু হবে। 4:45-এ ছিল জামাত। আসরে নামাজ পড়ে বের হলাম কেন্দ্রের সামনে।
With green line.
K blogger?
হ্যাঁ,
কে ব্লগার?
তো এখন সময় 5টা 20-এর মতো, 4:30টার দিকে ভোটের কাগজপত্র সব গুছাইয়া খেল খতম। আর আমাদের এখানে বিএনপির ই বলা যায়, সো আশা করি বিএনপি হইবে। আর হাত পাখায় যেহেতু জামাতের ওই সম্মান আসলে ওই ক্ষেত্রে বেশ কিছু ভোট পাইতে পারে। মাগরিবের পরে ছাড়া মনে হয় না এখানে ঘোষণা দেবে। আর এখন যাইতেছি আমাদের বাজারের উদ্দেশ্যে, বাজারে থাকতে হইবে, কেন্দ্রের পরিস্থিতি দেখমু। আর বাড়ি I think আজকে দেখি কয়টা বাজে যাই, আজকে সারা রাত কেমনে ঘুমামু, কোন আসনে কোন টাইমে কোনটাকে থাকবে ওইটাই জানা লাগবে, আপনাদেরকে জানানো লাগবে ইনশাআল্লাহ।
আমি এত বছরের কষ্ট সব একবারে যাইবে আমার।
যারা বই দেখো সুন্দর মানে কি এত খুশি, আরে একটা গোলাম মনে করে একটা রুটি দিতে।
সময় যখন মাগরিবের কিছুটা আগে, সেই মুহূর্তে কেন্দ্রের অবস্থাটা ছিল এরকম। সব লোকজন কেন্দ্রের ভিতরে এসে দাঁড়ায় রয়েছে, কখন ভোটের গণনার সংখ্যাটা জানাইবে, কে জয়ী হলো আমাদের কেন্দ্র থেকে। আফটার মাগরিবের নামাজ বের হয়ে মসজিদ দিয়ে দেখলাম কেন্দ্রের লোকজনের সমাগম আরও বেড়ে গেছে। মুসল্লি হয়েছিল মসজিদে আজকে, আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজের ১ ঘন্টা পর আমরা অপেক্ষা শেষ হলো এবং কেন্দ্র থেকে ডাক আসলো যে আপনাদের ভোট গণনার ফলাফল জানানো হবে, সবাই এদিকে আসেন।
এখন তার কিছু বলার নাই। আমাদের আর কি ফলাফল হলো, আক্তার রহমান লাঙ্গল 3 ভোট, আব্দুল হান্নান শিকদার 0, মনীষা চক্রবর্তী মই 122, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাত পাখা 872, মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার ধানের শীষ 981, ভোট হলো 1683।
এইখান থেকে হাত পাখা এবং ধানের শীষের ভোটের ব্যবধান ছিল টোটাল 109 জনের মতো। ধানের শীষ এখান থেকে বিজয়ী হয়েছে। আর আমাদের বরিশাল ৫ নং আসন থেকেও হাত পাখার থেকে অলমোস্ট 40,000-এর মতো ভোট পাইয়া পরের দিন সকালে জানলাম যে বিজয়ী হয়েছে সরোয়ার আহমেদ।
ওকে, পরবর্তীতে আমাদের বাজারের মসজিদ থেকে এশারের নামাজ শেষ করি। নামাজ শেষ করার পর ডাইরেক্ট বাড়িতে চলে আসি। আর বাড়ি চলে এসে আজকে ভয়েস ওভার এবং ভিডিও এডিট শেষ করলাম। আর রেজাল্ট অলরেডি সব কেন্দ্রের হাতে আছে। বিএনপি অলমোস্ট 210টা, জামাত 67টা, এনসিপি 6-7টার মতো এরকম আসন পাইছে। সরকার গঠন আগামীকালকে হবে 15 তারিখ। তবে ঢাকা 8 এবং সম্ভবত মোহাম্মদপুর ওইটা লাইট নিভে গেছে, তার শেষ। আবার ভোট গণনা চলতেছে আজকে, আগামীকালকে জানি না শিওর কি হইতে পারে, কিছু কিছু সমস্যা আছে। বরিশাল ৫ নং টোটাল ভোটার হইতেছে গিয়ে যে 1,40,000-এর মতো, আর হাত পাখায় আসছে অলমোস্ট 90,000, মানে 40,000-এর চেয়েও বেশি পড়ে হাত পাখা মার্কা ঠকছে আর ধানের শীষের কাছে বরিশাল ৫ নং আসনে। বরিশালের টোটাল আসন হইতেছে গিয়ে 21টা আসনে সাইদির রহমান, সাইদির এক বড় ছেলে সম্ভবত আসন পাইছে একটা, আর একটা অন্য জায়গা থেকে। 21টা আসনে 2টা পাইছে জামাত আর 19টা পাইছে বিএনপি। তো মার্কা বিজয় হয়ে গেছে আগামী 5 বছরের জন্য। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 5 বছর অবশ্যই বিএনপি ক্ষমতা থাকবে। তবে আপনারা হয়তো দেখছেন কিভাবে আওয়ামী লীগ সরকার হঠাৎ করে দেশ ছেড়ে পালিয়ে গেছে, চলে গেছে তাদের স্বৈর শাসনের কারণে। আশা করি এরকম শাসন আমাদের বিএনপি সরকার জনাব তারেক রহমান করবে না। সুষ্ঠুভাবে তাদের বিপক্ষ প্রতিদ্বন্দ্বীকে ভালোভাবে দেশে রাজনীতি করার সুযোগ দেবে, সবাই একসাথে মিলে কাজ করবে। আর একদিন দুই দিনের ভিতরেই আপনারা হয়তো অনেক দেখতেছেন বিভিন্ন জায়গায় ঘর ভাঙ্গাভাঙ্গি, নানা ধরনের অপকর্ম চলতেছে ছাত্র শিবিরের উপরে আর জামাত নেতা কর্মীদের উপরে, বিএনপি তরফ থেকে, ছাত্র দলের তরফ থেকে। এই জিনিস আশা করি খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, এই দোয়া রাখতেছি। এবং দেশ যেখানে থাকুক, আপনি আমি সত্যের পথে চলি, ন্যায় এবং ইনসাফের পথে চলি, তাহলেই দুনিয়ায়ও এবং আখিরাতেও শান্তিতে থাকতে পারবো। আসসালামু আলাইকুম।